আবু রাফে বলেন, আমি নবীরে দেখলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন হযরত ফাতেমা তার সন্তান হাসানকে জন্ম দিয়েছেন, আমি নবীকে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানের কানের মধ্যে মুয়াজ্জিন সাহেব নামাজের যেই আজানটা দেয়, নবীরে দেখলাম অবিকল ওই আজান হাসানের কানের মধ্যে দিছে। তাহলে আমাদের কাজ হলো কানে আজান দেওয়া, এটা এক নাম্বার। দুই নাম্বার তাহনিক করা। বলেন কি করা? কোন আল্লাহওয়ালার ওই খেজুর আপনার চাবাবে, চাবায় এটা মুখের ভিতরে উপরে তালুর মধ্যে লাগায় দিবে। যদি পারেন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন, যাওয়ার পর উনি থুতুও লাগাই দিবে, আর একটু খেজুর চাবায় ওটার আপনার ভিতরে মুখের উপরে তালুতে লাগায় দিবে। সহিহ বুখারীর বর্ণনা 5467 নম্বর হাদিস। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উলিদা লি গুলামুন ফাআতাইতু বিহিন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা বলেন, আমার একটা সন্তান হলো, আমি আমার সন্তানটা আল্লাহর নবীর কাছে নিয়ে আসলাম। কি করলাম? সন্তান নবীর কাছে নিয়ে। না, আপনারা কি চান জানেন? না ইমাম সাহেব রে ঘরে আনবেন, এটা চান। বেচারা না আইতে চাইলেও গিয়া কয় না আসেন, কারণ আপনি এনে চাকরি করেন, আমি দিছি, আপনি আসতে হবে। নবীর কাছে নিয়ে যায়, আর আপনি হুজুরে নিয়ে আসতেছেন, তো হইল কোথায়? হ্যাঁ? নবী কি আসছে না নবীর কাছে নিছে? এর কে বুঝাবে? সুন্নাহ কেন পালন করেন না? আতাইতু বিহিন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সন্তানকে নবীর কাছে নিয়ে আসলাম। ফাহান্নাকাহু বিতামরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর দিয়ে তাকে তাহনিক করলেন, চাবায়া তার তালুর মধ্যে লাগায়া দিলেন। ওয়াসাম্মাহু ইব্রাহিম, তার নাম রাখলেন ইব্রাহিম। ওয়া দাআলাহু বিল বারাকা, তার জন্য কল্যাণের দোয়া করলেন। এই হাদিস থেকে একটা বিষয় শিখছি আমরা, সেটা হলো জন্মের দিনেই বাচ্চার নাম রাখা জায়েজ আছে। বলেন তো কি, জন্মের দিন বাচ্চার নাম রাখা জায়েজ আছে। আরেকটা দলিল কোরআনে আছে, জন্মের দিন যে বাচ্চার নাম রাখা জায়েজ। সূরা আলী ইমরান, মারিয়ামের আম্মা তথা ঈসা নবীর নানি বলতেছে, ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। সূরা আলী ইমরান 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা, ঈসা নবীর নানি বলেন আমি আমার মেয়ের নাম রাখছি মারিয়াম। তো জন্মের দিন বাচ্চার নাম রাখা জায়েজ। বুখারীর 5467 নম্বর হাদিস থেকেও বুঝলাম জন্মের দিন আকিকার আগেই বাচ্চার নাম রাখা জায়েজ আছে। বাচ্চার নাম রাখা কি আছে? জায়েজ। আর কোরআনের সূরা আলী ইমরানের 36 নম্বর আয়াত থেকে শিখলাম জন্মের দিন বাচ্চার নাম রাখা জায়েজ আছে। হ্যাঁ, সপ্তম দিনে যে নাম রাখবেন আকিকা দিয়ে, এটারও হাদিস আছে, বলতেছি শুনেন। এগুলো 2 নাম্বার। 3 নাম্বার, সন্তান দুনিয়াতে আসার পর আমরা যারা এই বাচ্চাটাকে দেখব অথবা যে আলেমের কাছে বা কোনো আল্লাহর অলির কাছে নিয়ে যাবেন, তিনি বাচ্চার জন্য বরকতের দোয়া করবেন। আবু দাউদ শরীফের বর্ণনা 106 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছোট ছোট বাচ্চাদেরকে আনা হতো। ফায়াদউ লাহুম বিল বারাকা, নবী তাদের জন্য কল্যাণের দোয়া করতেন, ওই বাচ্চাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরা চাইলে একটা দোয়া করতে পারি যেটা সালাফগণ করতেন বাচ্চাদেরকে দেখা। বলেন আমার সাথে, জাআলাহুল্লাহ মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা করতেন আর কি, যে জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ হলো এই বাচ্চাটাকে আল্লাহ তোমার জন্য বরকতময় বানান, গোটা জগতের উম্মতে মুহাম্মদির জন্য আল্লাহ তাকে বরকতময় বানায় দেন। এত বড়টা যদি না পারেন সংক্ষেপে একটা কইবেন কি, আল্লাহুম্মা বারিক, কি বলবেন বলেন তো? আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহ আপনি তার মধ্যে বরকত দিয়ে দেন। এটাও যদি না পারেন খালি দূর কইতে পারবেন তো, আল্লাহ এই ছেলেটারে এই মেয়েটারে আপনি বরকতময় বানায় দেন, পারবেন তো দুটুকু কইতে? যেমন আপনারা অনেকে নিয়ত করা নিয়ে টেনশনে পড়েন নামাজের, যে হুজুর এশার নামাজে আইলে আমার মাঝে মাঝে মনে হয় আমি কি মাগরিব করিনি, এই টেনশনে যারা পড়বেন তখন নিয়ত করবেন, এই হুজুরে যেই নামাজ পড়ায় আমি ওই নামাজ পড়তেছি, বুঝেন নাই? মানে এই ইমাম সাহেব যেই নামাজ পড়াবে আমি ওই নামাজ পড়তেছি, তাহলে আর সমস্যা নেই। যদি নিয়তে দেখেন যে সমস্যা মনে হয়, খালি অশ্বাসা আসে ভিতরে যে আমি কি মাগরিব পড়ি না এশা পড়ি, এরকম অশ্বাসা হয়, তখন শয়তানরা বলবেন দাঁড়া তুই আমার ঝামেলা করস, তো এমনটা ঘুমো আমার ঝামেলা হবে নাকি, এই ইমাম সাহেব যেই নামাজ পড়ে আমি ওইটা পড়তেছি, আল্লাহু আকবার, খালাস, তার সমস্যা হবে না। ইমাম সাহেব যদি মাগরিব পড়ে আপনিও মাগরিব, উনি যদি এশা পড়ে আপনিও এশা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। 4 নাম্বার, বাচ্চা যদি কান্নাকাটি করে ওর কান্নাকাটিকে গুরুত্ব দেওয়া। বাচ্চা কান্নাকাটি করলে তার কান্নাকাটি গুরুত্ব। মা নামাজে দাঁড়াইছে, অদ্দোহা সূরা নিচ্ছে, 3 আয়াত 4 আয়াত পড়ার পরে বাচ্চা কান্না শুরু করছে। এই ক্ষেত্রে মায়ের উচিত হলো সংক্ষিপ্তভাবে 3 আয়াত 4 আয়াত পরে রুকু দিবে, বাস আবার আপনার সংক্ষিপ্ত কেরাত নিয়ে রুকু সেজদা করে সালাম ফিরাবে, বাচ্চাকে নিবে। সহিহ বুখারীর বর্ণনা 868 নম্বর হাদিসের বর্ণনা, দুই পাশে দুইটা 8, মাঝখানে একটা 6, সহজে যদি মনে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলাস সালাহ, আমি নামাজে দাঁড়াই। তো নামাজে যখন দাঁড়াই, ওয়া আনা উরিদু আন উতাওয়িলা ফিহা, আমার মন চায় লম্বা কেরাত পড়ি নামাজে। তো ওই যুগে নারীরাও পিছনে জামাতে আসতো, এটা আবার এই যুগে করেন না কিন্তু, আম্মা জানি মাসালা ওই যুগে হল করে দিছে, এটা আর করা যাবে না, বহুত মুশকিল, সব ভাঙ্গে দিত আবার না করলে, ও হুজুর আপনি তো কইছেন, এই জন্য আমরা সব মসজিদে, এই এক ঝামেলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে নারীরা আসতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজে যখন দাঁড়াই মাঝে মাঝে মন চায় লম্বা কেরাত নেই, ফাসমাউ বুকা আস-সাবি, ইতিমধ্যে শিশুর কান্না শুনি। তো যখন আমি শিশুর কান্না শুনি, আতাজাওয়াজু ফি সালাতি খাশিয়াতা অথবা কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, আমি তখন মা কষ্ট পাবে আর শিশু কষ্ট পাবে এই চিন্তায় ওই মা আর শিশুর দিকে তাকায়া আমি নামাজ সংক্ষিপ্ত করে সালাম ফিরে আসি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? কেরাত লম্বা করতে মন চায়, কিন্তু বাচ্চা কান্না করে, তখন চিন্তা করি বাচ্চারও কষ্ট হবে, মারও, মা তো অনেক কষ্ট পাবে, আমার বাচ্চাটা কান্দে, তো মাও কষ্ট পাবে, বাচ্চাও কষ্ট পাবে, তো আমি কি করি? কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, মায়ের যেন কষ্ট না হয় আমি তাড়াতাড়ি সালাত শেষ করে ফেলি। এ হলো 4 নাম্বার, শিশুর কান্নাকে গুরুত্ব দেওয়া। 5 নাম্বার, আকিকা করা। বলেন কি করা? বাইহাকির হাদিস 19760 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গুলাম ওয়া লা তাউক্কু আনিল জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিরা শুধু ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না। আমি নবী তোমাদেরকে বলছি, ফাউক্কু আনিল গুলামি শাতাইন, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি পশু আকিকা করবা, ওয়া আনিল জারিয়াতি শাতা, মেয়ের পক্ষ থেকে একটি আকিকা করবা। তাহলে নবীজি বলেন, ইহুদিরা শুধু ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না। আমি নবী তোমাদেরকে বলছি, ছেলের পক্ষ থেকে দুটি পশু আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি পশু আকিকা করবা। আকিকা কততম দিনে করবেন? সপ্তম দিনে। নাসাই শরীফের বর্ণনা 4220 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, সমস্ত নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ থাকে। তুযবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে। ওয়া ইউহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা হবে। ওয়া ইউসাম্মা, তার নাম রাখা হবে। এই যে ওই যে আগে একটা কথা বলছি, জন্মের দিনও নাম রাখা যাবে, আবার আকিকার দিনেও নাম রাখা যাবে, যেটা নাসাইর বর্ণনা থেকে আমরা পেয়ে গেলাম। এজন্য আগে ক্লিয়ার করে নিছি বিষয়টা আপনাদের কাছে। তো নাসাই থেকে পাইলাম সপ্তম দিনে আকিকা করা, চুল মুন্ডন করা, তার নাম রাখা। এবার শোনেন, আকিকা যখন করবেন সপ্তম দিনে, আকিকা করার পর আর ওই যে আকিকা করবেন আর চুলটা মুন্ডন করবেন, এই চুল মুন্ডন করে স্বর্ণকারের দোকানে যাবেন। যাওয়ার পর ওই যে ছোট্ট ছোট পাল্লা, এক পাল্লাতে ওই সপ্তম দিনে যতগুলা চুল হয়েছে এই চুলগুলা রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখবেন। এই চুল পরিমাণ রূপা আপনি সদকা করে দিবেন, অথবা রূপার সমপরিমাণ অর্থ আপনি সদকা করে দিবেন। তিরমিজি শরীফের 1519 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, হযরত আলী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসাক, না থাক থাক, লাগবে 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 না। ইহলিকি রাসা, ফাতেমা হাসানের মাথা মুন্ডন করে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতা, হাসানের চুল পরিমাণ রূপা সদকা করে দিবা। হযরত আলী বলেন ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম। হযরত আলী বলেন হাসানের 7 দিনের চুল আমি ওজন করলাম, ওজন করে দেখি 1 দেরহাম অথবা 1 দেরহামের কাছাকাছি ওজন হয়েছে। এই ভুলটা আপনারা করেন না, সর্বোচ্চ 1000 টাকা বা 1500 টাকা হতে পারে। এখন রূপার দাম এই মুহূর্তে আমার জানা নাই, কম বেশি আপনি বেশি হবে না, 800, 1000 বা 1200 বা 1500 হতে পারে। এটা করবেন আপনারা। এবার আরেকটা কথা, মাথা যখন মুন্ডন করবেন, এই মাথা মুন্ডন করার সময় এক পাশে চুল কামাইয়া এক পাশে চুল মুন্ডন করে আরেক পাশে খালি রেখেন না, এটা নিষেধ আছে। বলেন আমার সাথে সবাই কাজা বলেন, আবার বলেন কাজা, কফ জা আইন বানানটা কাজা বলেন, কাজা করা নিষেধ। সবাই বলেন কাজা করা নিষেধ। কাজা করা কি নিষেধ। এবার কাজা কাকে বলে বলছি, তিরমিজি শরীফের 3637, ভুল হয়েছে আমার, তিরমিজি না, ইবনে মাজার 3637 নম্বর হাদিস, মানে 3637, 3637। এই হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাযা করতে নিষেধ করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমরের ছাত্র বললেন মাল কাযা, আচ্ছা হুজুর কাযা কি জিনিস? ইবনে ওমর জবাব দিলেন আইয়ুহলাকা মিন রাসিস সাবিয়্যি মাকান, শিশুর মাথার এক অংশ মুন্ডন করা, ওয়ায়ুতরাকা মাকান, আরেক অংশ মুন্ডন না করা, এটাকে বলা হয় কজা। এক অংশ কামানো আরেক অংশ না কামানো, জোরে বলেন এটাকে কি বলা হয়? এটাকে কজা বলা হয়। এখন তো শিশু না, বর্তমানে বিভিন্ন খেলোয়াড়ের সাথে মিল রেখা আমাদের বাংলাদেশেরও 25 বছরের শিশুরাও মাথায় কজা করে। কয় বছরের শিশু? 25, 22, আপনার 30 বছরের শিশুরাও ওই মাথা, ও শিশু না না, আরে যাই শিশু না হইলে এটা করে কার? তো 25 বছর 30 বছর এই শিশুরা পর্যন্ত কজা করে, এক পাশে চুল রাখে আরেক পাশে চুল কামায় ফেলে। এটা লজ্জা শরমের ব্যাপার। আচ্ছা মনে করেন হাদিসটা আমি কইলাম না, আপনি একটু আয়নার সামনে দাঁড়ায় দেখেন না, আপনি দেখা যায় কিরকম একটু দেখেন, এটা কেমন, এটা বললেন না, আপনারা দেখা যায় কেমন মিয়া? আপনার যদি রুচি থাকে তো এরকম করার কথা না। কি থাকলে? নবীর যুগে এক শিশুর মাথায় নবীজি এরকম দেখে ফেলছে, এক শিশুরে দেখে আর মাথা এরকম কজা করা, মাথা কি করা? কজা করা, সর্বনাশ, মাথা কজা করা কেন? আবু দাউদ শরীফের বর্ণনা 4195 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, এটাও আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ সাবিয়্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শিশুকে দেখলেন, কদ হুলিকা বা'দু শা'রিহি, তার মাথার অর্ধেক চুল মুন্ডন করা হয়েছে। ওয়া তুরিকা বা'দুহু, আর কিছু অংশ ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে কিছু অংশ মুন্ডন করা হয়েছে, কিছু অংশ ছেড়ে দেওয়া হয়েছে। নবীজি তার আত্মীয় স্বজন পরিবারকে ডেকে দিয়ে আসো, এগুলো কি করছো? এরপর নবী বললেন, ইহলিকুহু কুল্লাহ আবিত্রুকুহু কুল্লাহ, যদি মন চায় তাহলে পুরা মাথা মুন্ডন করবা, আর যদি মন না চায় পুরা মাথার চুলগুলা রাইখা দিবা, কিছু মুন্ডন করবা আর কিছু রাইখা দিবা, এমনটা যেন না হয়। তো নবীর যুগেও এক শিশুরে এটা করতে দেখা আল্লাহ রসুল নিষেধ করলেন। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জিম্মায় বাচ্চাদের চুল মুন্ডন করেছে, এটাও আছে হাদিসের মধ্যে। আবু দাউদ শরীফের 4192 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে জাফর। আব্দুল্লাহ ইবনে জাফর সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাতিজা হয়। হযরত জাফর হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আবু তালেবের ছেলে। তো চাচাতো ভাইয়ের ছেলে কি হবে সম্পর্কে? ভাতিজা। তো আব্দুল্লাহ ইবনে জাফর জাফর রাদিয়াল্লাহু তাআলা মুতার যুদ্ধে মারা গেছে। عن عبد الله بن جعفر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم أمهل آل جعفر ثلاثة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জাফরের পরিবারকে শোক করার অনুমতি দিয়েছেন 3 দিন। সুযোগ দিয়েছেন কয়দিন? যে 3 দিন শোক করবা, এই সুযোগ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 দিনের দিন নবী আসছে হযরত জাফরের বাড়িতে। আসার পর আল্লাহ নবী দেখলেন তারা কান্নাকাটি করে। নবীজি বললেন, লা তাবকু আলা আখি বা'দাল ইয়াউম, আমার ভাইয়ের উপর তোমরা আর শোক পালন করবা না আজকের পরে। আজকে 3 দিন হয়ে গেছে, আজকের পরে আর কান্নাকাটি করবা না, আজকেই শেষ। এরপর বললেন, ইবনুলি বানি আখি উদউলি বানি আখি, আচ্ছা আমার ভাতিজারা কোথায়, আমার ভাইয়ের ছেলেরা কোথায়, এগুলারে ডাকো আমার সামনে। তো সবগুলারে আনছে। আনার পর নবীজি একজন নাপিতকে ডাকলেন। ডাকার পর আমারহু, তাকে আদেশ করলেন, ওয়া হালাকা রুউসানা, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানগণ বলেন, নবী নাপিত ডাইকা সামনে থাইকা আমাদের সবার মাথাগুলা পূর্ণ মাথা মুন্ডন করে শিখাইয়া দিছে মাথা কেমনে মুন্ডন করতে হয়। তাহলে বলেন তো অর্ধেক রাখা, ওলামাগণ বলবেন না, অন্যরা বলবেন অর্ধেক রাখা অর্ধেক ছাড়া, এটারে কি বলে? কাজা। বলেন কি বলে? এটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আকিকা করতে গিয়ে কুসংস্কার করা যাবে না। বলেন সবাই, কি করা যাবে না? আকিকা করতে গিয়ে কুসংস্কার করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আবু দাউদ শরীফের বর্ণনা 4949 নম্বর হাদিস। 4949 কেমনে এখন তো 4949, এই 4949, 4949, এগুলো মাঝে মাঝে বলি, কিন্তু আপনারা যাতে একটু মুখস্থ করতে পারেন, আর আমাদের মাদ্রাসা ছাত্রভাইরা যাতে একটু হাদিস শিখার প্রতি উৎসাহিত হয়, বিশ্বাস করেন, এটাই আমার উদ্দেশ্য। এই হাদিসের মধ্যে আসছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ফিল জাহিলিয়া, মূর্খতার যুগে, ইযা উলিদা গুলামুন ইযা বুলিদা লি আহাদিনা গুলাম, আমাদের কারো সন্তান হইলে জাবাহা শাতান, বকরি জবাই করত, ওয়ালা তাখারাসাহু বিদামিহা, ওই বকরির রক্ত তার মাথায় মেখে দিত। বকরি জবাই করত, বকরি আকিকার বকরি জবাই করত, ওই বকরির রক্ত নবজাতকের মাথার মধ্যে মাইখা দিত। ফালাম্মা জাআল্লাহু বিল ইসলাম, আল্লাহ যখন ইসলাম নিয়ে আসলো, আমরা এখন কি করি? এখন আমরা বকরি জবাই করি, করার পর নালতাহুহু বিজাফরান, আমরা এখন বাচ্চার মাথায় আর বকরির রক্ত লাগাই না, এখন তার মাথায় জাফরান মাইখা দিই। কি মাইখা দিই? জাফরান। তাহলে জাফরান মাখা যায়, এটার অনুমতি পাওয়া গেল। কিন্তু আমরা কি করি, ওই বাচ্চার আকিকার দিন সবাই কি জানি এইভাবে ছাড়ে, এইভাবে আপনার উপরে আপনার উঠতে থাকে, সবার শরীরে এসে পড়ে, কেমন উল্টা পাল্টা একটা আনন্দ উল্লাস চলে। এরপরে যখন প্রথম জন্মদিন হয় ওই দিনে এগুলা করা হয়। এগুলা ঠিক না কিন্তু, আসলে এগুলা অন্যায়। আল্লাহ আমগরে হেফাজত করেন। খ্রিস্টানরা কি করে জানেন? এরা যদি কেউ খ্রিস্টান হয়, নতুন করে তাকে রঙের পানিতে গোসল করায়, এটা জানেন আপনারা? কিসের পানিতে গোসল করায়? রঙের। এটারে কি বলা হয় বলেন তো? কেউ একজন পারবেন? সামনে থেকে বলেন। হ্যাঁ, বাপটাইজ। হ্যাঁ, ব্যাপটিজম, ঠিক আছে, বাপটাইজ বা ব্যাপটিজম, ঠিক আছে, সুন্দর কথা। এটাকে আরবিতে বলা হয় ইসবাগ, আর তাদের এটা বলা হয় বাপটাইজ বা ব্যাপটিজম, সঠিক কথা। এটা হলো নতুন করে ওদের ধারণা হলো, নতুন কোন সন্তান যখন মায়ের পেট থেকে আসে সে জন্মগত পাপী, আর এই পাপ থেকে তারে পরিষ্কার করা হয় কিভাবে? রঙের পানিতে গোসল করায় নাকি তারে পরিষ্কার করা হয়। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমগরে শিখিয়ে দিছে, নবী এদেরকে জবাব দিয়ে দেন। সূরা আলী ইমরান না সূরা বাকারা 138 নম্বর আয়াত, আল্লাহ বলেন সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। নবী আপনি বলেন যে আমরা মুসলমানরা আল্লাহর রঙে রঙিন হয়েছি। আল্লাহর রঙের চাইতে উত্তম রং কি? আল্লাহর রং দ্বারা উদ্দেশ্য তাওহীদ। বলেন আল্লাহর রং দ্বারা উদ্দেশ্য তাওহীদ। তাহলে বলেন আমার সাথে, আমরা একত্ববাদের রঙে রঙিন হয়েছি। তাহলে খ্রিস্টানরা করে আপনার রং মাইখা এরা পবিত্র বানায়। তো যাই হোক, এই জাতীয় রং মাখামাখি, উল্টা পাল্টা কিছু করা, এগুলো আমাদের সংস্কৃতি না। আল্লাহ আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করেন। আকিকার গোস্ত কি করবেন? বাচ্চার বাবাও খাবে, মাও খাবে, দাদি খাবে, দাদা নানা নানি আত্মীয় স্বজন সবাই খাবে। এমন কি ফ্রিজের মধ্যে রেখে দিবেন, ও যখন বড় হবে ওরও খাওয়াবেন। কথার কথা। এরপরে যদি আপনারা না খান আমার জন্য পাঠাই দিবেন। এটা সবাই মাসালা জিগায়, আকিকার গোস্ত কি খাওয়া যাবে? খাওয়া যাবে না মানে খাওয়া যাবে, খাবেন, আপনিও খাবেন।
কোরবানির গোশত খাই না আমরা? সেম মাসালা, কোরবানির গোশত যেমন সবাই খেতে পারি, আকিকার মাছ গোশত আমরা সবাই, হ্যাঁ গরিবদেরকেও দিবেন, আত্মীয় স্বজনকে দেন, আপনিও খান, সবাই খেতে পারবে। তাহলে আকিকার গোশত এটাকে ঘৃণা, নাউজুবিল্লাহ, এটা যদি কেউ ঘৃণা করেন তো ইসলামের একটা বিষয়কে আপনি ঘৃণা করলেন, সাবধান, এই কাজ করা যাবে না, আল্লাহ হেফাজত করেন। কেউ যদি 7 দিনের দিন আকিকা না দেন, বিশুদ্ধ সনদে 7 দিনের দিন আকিকা করা, বিশুদ্ধ সনদের চেয়ে একটু কম শক্তিশালী একটা বর্ণনা আছে আল জামিউস সগীরে 5681 নম্বর হাদিস, সেখানে আছে আল আকিকাতু তুজবাহু লিসাবঈন, আকিকা সপ্তম দিনে করা, আউলি আরবাআ আশরাতা অথবা 14তম দিনে করা, আউলি ইহদা ওয়া ইশরিনা অথবা 21তম দিনে করা। যদি 7 দিনে না পারেন 14, 14 না পারলে 21তম দিনে। 6 নাম্বার কাজ হলো সন্তানের নাম রাখা। বলেন সবাই কি রাখা? নাম রাখা, সুন্দর নাম রাখা। আমাদের শহর ঢাকার শহর সহ সারা বাংলাদেশে ইমাম সাহেবরা বড় মুশকিলে আছে। নতুন কেউ হইলে এসে কয়, হুজুর একটা আনকমন নাম দেন। কি নাম দেন? তো হুজুরা তো সাহাবীদের নাম ছাড়া আর তেমন জানে না, বেচারায় কয় আবু বকর রাখেন, কয়টা ওল্ড ওল্ড আনকমন কিছু দেন, নিউ নিউ কিছু দেন, নাউজুবিল্লাহ বলেন। এইগুলা না করা। খাদিজা বললে, আয়েশা বললে, ফাতেমা বললে, তো হুজুর এগুলা তো ওল্ড, নতুন কিছু বলেন, চলে না, কয়গুলা আনকমন। তো আনকমন কিছু বলেন। ভাই হুজুরাও তো আনকমন জানে না, বেচারারা যেটা জানে ওইটাই সঠিক। এই জন্য ওনাদের কাছে আসবেন, অর্থবহ নাম শিখবেন। হ্যাঁ, কি আপনারা বইলা দিব যে কোরআনের একটা জায়গায় আপনি একটা নাম দেখলেন, আইসা হুজুরে বললেন হুজুর এটা রাখছি, হুজুরে কয়টার অর্থ তো পচা হাড্ডি ইত্যাদি গোস্ত, আপনি যে নাম রাখছেন, কই ইন্না আমি তো ইয়াসিন সূরাতে পাইছি, এটা কথার কথা আসেনি শেষ পৃষ্ঠায়, ওয়াহিয়া রমিম আছে না, ওয়াহিয়া ওয়াহিয়া রমিম, কথার কথা কেউ আইসা বললো, তো হুজুর বললো এটা তো ততটা সুন্দর অর্থ না, কি বলেন ইয়াসিন সূরায় ডেলি পড়ি আমি এটা। তো পাইলেই রাখবেন না, আলেমদের সাথে পরামর্শ করে নাম রাখবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। একটা হাদিস থেকে শুধু শিক্ষা নেবেন, সহিহ বুখারী 6193 নম্বর হাদিস। সাঈদ ইবনুল মুসাইয়াবের নাম শুনছেন, ওলামা হযরতরা শুনছেন, ছাত্ররা শুনছেন। তার দাদার নাম হাজনুন। কি নাম? হাজনুন মানে দুঃখ। হাজনুন মানে কি? দুঃখ। তো তার দাদা নবীজির কাছে আসছে, আসার পরে নবীজি বলেন মাসমুকা, তোমার নাম কি? তো তিনি বলে ইসমি হাজনুন, আমার নাম দুঃখ, মানে দুঃখ। নবীজি বলে না না, বাল আনতা সাহলুন, হ্যাঁ তুমি কি এগুলো নাম রাখছো, তুমি সহজ, সাহলুন, তুমি দুঃখ না, তুমি কষ্ট না, তুমি ভালো, নামটা পরিবর্তন করো। তো সে বলতেছে মা কুনতু মুগাইয়িরান ইসমান, মা আনা বি মুগাইয়িরিন ইসমান সাম্মানিহি আবি, আমার বাপ আমার যেই নাম রাখছে এই নাম আমি পরিবর্তন করব না। নাউজুবিল্লাহ পড়ে। নবীজি বলছে পরিবর্তন করো, সে কয় করবে না। তো সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন আমার দাদা নামটা পরিবর্তন না করার কারণে ফামা জালাতিল হুজুনাতু ফিনা বাদু, এরপর আমাদের বংশের মধ্যে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই ছিল।
সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকতো। নবী বলছিলেন মিয়াই নাম পাল্টাও, সে নামটা পাল্টায় নাই। তো এই জন্য নাম জানলেই রাখবেন না, সঠিকভাবে অর্থবহ নাম রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে ইসলামী পদ্ধতি অনুযায়ী যেন আমাদের সন্তানগুলাকে আমরা আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। 6টা বললাম, 64টা অধিকার আমি আমার মিম্বরের আমানতের মধ্যে আনছি। প্রথম খণ্ডে 64টা অধিকার আনছি। আগের যেটা ছিল প্রথম খণ্ড, ওইটাতে ছিল 12টা, এই খণ্ডে আসছে প্রথম খণ্ডে সংস্কার করার পর 64টা। তো কালান্তর প্রকাশনী থেকে একদল নিয়ে আসছে এই কিতাবগুলো আজকে। 64টা অধিকার আমি মনে করি আপনারা নিবেন, নেওয়ার পরে আপনি আপনার বিবিরে পইরা শোনাইবেন 64টা, দনজন মুখস্থ করে দনজন দনজনরে শোনাইবেন। ওই গাড়ির মধ্যে আছে, আপনারা গাড়ির কাজ না ভাইঙ্গা, বলেন সবাই কাজ না ভাইঙ্গা কিতাব যদি পারেন সংগ্রহ করবেন। কাজ কিন্তু ভাইঙ্গেন না, বাংলা আবার ওই যে একটু ভাঙ্গা, এক কয়দিন আগে এক জায়গায় ভাঙ্গা ফেলছে, কি এক মুশকিলের বিষয়। তো এই জন্য আপনারা কাজ ভাঙবেন না, কাজ না ভাঙ্গা আপনারা কেউ চাইলে ওদের থেকে সংগ্রহ করতে পারেন। আর সন্তানের 64টা অধিকার মিম্বর আমানত প্রথম খণ্ড এখানে মনে আছে। তো এইটার মধ্যে সন্তানের 64টা অধিকার আছে। নবীর মাথা থেকে পা পর্যন্ত একদম সুন্দর বিস্তারিত বর্ণনা, এটা মা বোনদেরকে দিবেন এবং তারাও যেন অনুযায়ী আমল করে। আর বয়ানগুলো এইভাবে আমি যেমনি বয়ান দিই আপনাদের সামনে, ঠিক লেখাগুলাও ওইভাবে, সংকলন ওইভাবে, যেন আপনারা নিলে ওলামা হযরত যারা আছেন উপকৃত হবেন, খতিব সাহেবরা উপকৃত হবেন। বলার জন্য বলা হয়েছে, বলে দিলাম। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করে।